গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা যেন গন্ডাছড়া মহকুমাবাসীর চোখের মণি হয়ে উঠতে শুরু করেছে। মাসের বেশিরভাগ দিনগুলিতে লক্ষ্য করলে দেখা যায়, বিদ্যালয়ের এনএসএসের ছাত্রছাত্রীরা মহকুমার বিভিন্ন স্থানে সকলের স্বার্থে সামাজিক কর্মসূচি পালন করে আসছে। তাছাড়া সাফাই অভিযান নিয়মিত জারি রেখেছে এনএসএস ইউনিট। চোদ্দই জুন শুক্রবার বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে সকাল দশটায় এনএসএস ইউনিটের তরফে রক্তদাতাদের উৎসাহিত করা এবং সকলকে রক্তদানে এগিয়ে আসার জন্য সামাজিক কর্মসূচির অঙ্গ হিসেবে পথ চলতি মানুষজনদের মধ্যে সচেতনতামূলক কর্মসূচি নিয়ে পথে নামে এনএসএস ইউনিট। গন্ডাছড়া মহকুমা থানার সামনে বেশ কিছুক্ষণ যাবৎ রক্তদান বিষয়ক সাধারণ পথ চলতি লোকজনদের মধ্যে সচেতনতামূলক কর্মসূচি পালন করে বিদ্যালয়ের এনএসএসের ছাত্রছাত্রীরা। পথ চলতি লোকজনরাও এনএসএসের ছাত্রছাত্রীদের মূল্যবান আলোচনা মনোযোগ সহকারে শোনেন এবং রক্তদানে এগিয়ে আসার প্রতিশ্রুতি দেন। কর্মসূচি শেষে গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএসের ইউনিটের প্রোগ্রাম অফিসার ভাস্কর ঘোষ জানান, এই ইউনিট সর্বদাই সাধারণ মানুষের পক্ষে এবং সমাজের পক্ষে কাজ করে চলেছে, তা আগামী দিনেও জারি থাকবে। গন্ডাছড়া থেকে চন্দনলাল রায়ের report, Saima twenty four news.
দিবস সারা দেশব্যাপী জাতীয় সেবা প্রকল্প বিভিন্ন কর্মসূচি নিয়েছে। আমরা গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিট আজকে বিশ্ব রক্তদাতা দিবসে মানুষ যারা রক্তদানে সক্ষম তারা যাতে রক্তদানে এগিয়ে আসেন এই বার্তাটা নিয়ে আমরা আজকে এখানে একটা কর্মসূচি নিয়েছি। আমরা রক্তদানে আগ্রহী হওয়ার জন্য এই রক্তদানে এগিয়ে আসার বার্তা নিয়ে একটা লিফলেট আমরা বিতরণ করছি, আমাদের ভলান্টিয়াররা বিতরণ করছেন। কিছুদিন আগে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, যেখানে আমরা দেখেছি অনেকেই যারা রক্তদানে সক্ষম কিন্তু রক্তদানে এগিয়ে আসেন না, একটা ভীতি কাজ করে বা আগ্রহ নেই। আজকের দিনে আমরা এই প্রচার কর্মসূচির মাধ্যমে মানুষকে রক্তদানে আগ্রহী করতে চাই। এই কর্মসূচির মাধ্যমে যদি কিছু মানুষও আগামী দিনে স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসেন তাহলে আমাদের এই কর্মসূচির সফলতা। আগামী দিনেও আমরা বিভিন্ন কর্মসূচি নেব এবং আশা করব বিভিন্ন সময় আমরা যেটা দেখি যে রক্তের অভাব রয়েছে, ব্লাড ব্যাংকের রক্তের সংকট রয়েছে, সেটা যাতে আগামী দিনে না হয়, স্বেচ্ছায় রক্তদানে মানুষ এগিয়ে আসে সেই বার্তাটা আমরা দিতে চাই। এই রাজ্যে স্বেচ্ছায় যারা রক্তদানে এগিয়ে আসে তার মধ্যে এনএসএস এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সবচেয়ে বেশিবার যিনি দিয়েছেন রক্ত তিনিও একজন এনএসএস ভলান্টিয়ার। আর অনেকেই রয়েছেন যারা চল্লিশ বার পঞ্চাশ বার রক্ত দিয়েছেন এনএসএস থেকে। তো আমরা আবারও সবার কাছে আপিল করব, বিশেষ করে আমাদের মহকুমা গন্ডাতুর সাথে, যাতে আরও বেশি রক্তদান শিবির আমরা করতে পারি, আরও বেশি মানুষ রক্তদানে এগিয়ে আসেন। ধন্যবাদ।